global T twenty লিগে shakib al hasan এক অবিশ্বাস্য বোলিং করে পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। ওসমান খাজার টিম ভ্যানকুভার নাইটসকে উড়িয়ে দিয়েছে বাংলা টাইগার্স। shakib al hasan চার ওভার বোলিং করে মাত্র দশ রান খরচ করে নিয়েছেন তিনটি উইকেট। চব্বিশটি বলের মধ্যে চোদ্দটি বলই ডট দিয়েছেন তিনি, আর সেটা দেখে রীতিমতো ধারাভাষ্য কক্ষ থেকে প্রশংসায় ভাসাচ্ছিলেন shakib al hasanকে। কেননা দলের গুরুত্বপূর্ণ সময়েই সাকিব তিনটি উইকেট নিয়েছেন। সাউথ আফ্রিকার বিধ্বংসী ব্যাটসম্যান রাজা হেনরিক্সকে শুরুতেই shakib al hasan ফিরিয়ে দিয়েছেন। মাত্র দশ রান করে প্যাভিলিয়নে ফেরেন হেনরিক্স। এরপরই shakib al hasan উইকেট শিকার করেন আসিফ আলীর। তিনি গোল্ডেন ডাক মেরে প্যাভিলিয়নে ফেরেন। শেষমেশ প্রেটোরিয়াস মাঠে নেমে বিধ্বংসী হয়ে উঠেছিলেন। ছাব্বিশ বলে করেছেন তিরিশ রান, কিন্তু তাকেও সাজঘরে ফিরতে হয়েছে। shakib al hasanের বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সি এবং বোলিংয়ে বাংলা টাইগার্স তেইশ রানে জয় পেয়েছে গ্লোবাল টি টোয়েন্টি লিগে। আর এদিকে ওসমান খাজা তো বলেই দিয়েছে shakib al hasanের বল খেলা অনেক কঠিন। সাকিব ব্যাটসম্যানের মুভমেন্ট বুঝেই বল করেন। চার ওভার বল করে মাত্র দশ রান খরচ করেই নিয়েছেন তিনটি উইকেট। shakib al hasan যে বিশ্বসেরা প্লেয়ার তা আবারও প্রমাণ করলেন তিনি।